আপনার বয়স তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, আপনি ভাবছেন আমার বয়স তো অনেক হয়ে গেছে, আমি কিভাবে জন্ম সার্টিফিকেট পাবো? কিন্তু না, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার আপনাকেও একটি জন্ম সার্টিফিকেট দেবে। তো দেখুন, এর জন্য আপনাকে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে, বা আপনি নিজে থেকেই আপনার হাতে যদি একটা মোবাইল থাকে সেই মোবাইলের মাধ্যমে আপনি অ্যাপ্লিকেশন করে নিতে পারবেন। তো কিভাবে করবেন তার স্টেপ বাই স্টেপ সমস্ত প্রসেস আপনাদের দেখাবো। তবে তার আগে আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশান পেতে বেল বাটনে ক্লিক করুন। প্রথমে গুগল ক্রোম বা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর দেখুন এখানে সার্চ বক্সে টাইপ করুন জন্ম মৃত্যু, দেখুন তথ্য dot W B dot gov dot in, এর লিঙ্ক অবশ্য আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে আপনি সেই লিঙ্ক থেকে আপনি ওপেন করে নিতে পারবেন সাইট। তো দেখুন এন্টার দিলাম। এন্টার দেওয়ার পর দেখুন এটি হচ্ছে main page, main page open হয়ে যাবে এবং এখানে দেখুন ফার্স্ট এখানে দেখুন সিটিজেন সার্ভিসেস অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। বার্থ ডেথ ফর্ম অপশান রয়েছে, বার্থের যে অপশান রয়েছে এখানে ক্লিক করার পর দেখুন এখানে অনেকগুলি অপশান পাবেন। ডিলে বার্থ সার্টিফিকেট, দেখুন যে ডিলে বার্থ সার্টিফিকেট রয়েছে এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন ফার্স্ট এখানে একটা মোবাইল নাম্বার দিবেন এবং ওটিপি যাবে আর কি। এখানে মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে দেখুন গেট ওটিপি অপশানে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে মোবাইলে একটি ওটিপি চলে যাবে। এখানে ওটিপি টাইপ করার পর দেখুন সাবমিট ওটিপি অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। অলরেডি ফর্ম ওপেন হয়ে গেছে, দেখুন এই ফর্মটি ফিল আপ করতে হবে। ফার্স্ট এখানে দেখুন যেটা রয়েছে ডেট অফ বার্থ, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখুন ক্যালেন্ডার ওপেন হয়ে যাবে। তো এখানে দেখুন দু হাজার পঁচিশ এখানে ক্লিক করলাম, আবার এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন এখানে ইয়ার অর্থাৎ এখানে সাল পেয়ে যাবেন, এখানে ক্লিক করুন। দেখুন আপনার নিজের পছন্দ মতো আপনি এখানে সাল চুজ করে নিতে পারবেন। জাস্ট আমি দু হাজার দিলাম এবং সাল এখানে চুজ করার সাথে সাথে দেখুন এখানে মাসের নাম চলে আসবে এবং তারপরে দেখুন মাস চুজ করার পরেই দেখুন এখানে দেখুন তারিখ আপনি এখান থেকে চুজ করে নিতে পারবেন। তো দেখুন একটা তারিখ দিয়ে দিলাম। তারপরে দেখুন এখানে যেটা রয়েছে জেন্ডার, অর্থাৎ এখানে ক্লিক করবেন মেল ফিমেল, অর্থাৎ যদি পুরুষ হয় তাহলে মেল অপশন চুজ করবে, আর যদি মেয়ে হয় তাহলে ফিমেল অপশন চুজ করবেন। তারপরে এখানে দেখুন ফার্স্ট নেম রয়েছে, এখানে ফার্স্ট নেম অর্থাৎ এখানে প্রথম যেটা নেম, অর্থাৎ আপনার নামে যদি তিনটি শব্দ থাকে তাহলে সেক্ষেত্রে দেখুন ফার্স্ট প্রথম যেটা রয়েছে সেটা এখানে দিবেন, বা যদি দুটি থাকে তাহলে প্রথম যেটি রয়েছে সেই প্রথম আপনি নেমটা এখানে দিবেন। মিডিল অর্থাৎ তিনটি যদি থাকে তাহলে মিডিলটা এখানে দিবেন এবং লাস্টে যেটা অপশান রয়েছে সেই লাস্টটা আপনি এখানে দিবেন। তারপরে দেখুন এখানে মাল্টিপল প্রেগনেন্সি, এখানে ক্লিক করবেন। সিঙ্গেল টুইন, টুইন বলতে বোঝাচ্ছে এখানে যমজ যাদের সন্তান হয় সেক্ষেত্রে টুইন এখানে সব টুইন এখানে চুজ করতে হবে যদি যমজ সন্তান হয় সেক্ষেত্রে। তাহলে সিঙ্গেল এখানে চুজ করলাম। তারপরে তারপরে দেখুন প্লেস অফ বার্থ অর্থাৎ জন্মের স্থান, জন্ম যেখানে হয়েছে তার এখানে ঠিকানা এখানে দিতে হবে। তো এখানে দেখুন ক্লিক করুন, ক্লিক করার সাথে সাথে এখানে তিনটি অপশান রয়েছে, হসপিটাল, হোম, আদার, যে কোনো একটি অপশান আপনাকে চুজ করতে হবে। যদি আপনি বাড়িতে হয়ে থাকেন তাহলে হোম অপশান চুজ করবেন এবং এখানে দেখুন রাজ্য অর্থাৎ কোন রাজ্য এখানে দিবেন জেলা, এখানে জেলা আপনি চুজ করবেন। তারপরে দেখুন এখানে ক্লিক করুন, এখানে ব্লক, যদি দেখুন যদি ব্লকের আন্ডারে হয়ে থাকেন তাহলে ব্লক দেবেন, মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটি। এখানে পাঁচটি অপশান রয়েছে, যে কোনো একটি অপশান আপনি দিবেন। জাস্ট আমি এখানে ব্লক চুজ করলাম, এখানে ক্লিক করবেন, দেখুন ব্লকের নাম এখানে চলে আসবে। আর যদি আপনি এখানে দেখুন মিউনিসিপ্যালিটি আপনি চুজ করেন তাহলে দেখুন এখানে দেখুন মিউনিসিপ্যালিটির নেম এখানে অটোমেটিকভাবে এখানে চলে আসবে। তো দেখুন এখানে ক্লিক করলাম, তারপরে দেখুন এখানে পঞ্চায়েত অর্থাৎ কোন পঞ্চায়েতের আন্ডারে রয়েছে এখানে চলে আসবে। তারপরে দেখুন ভিলেজ, এখানে দেখুন অর্থাৎ গ্রামের নাম এখানে আপনি পেয়ে যাবেন। পিন নাম্বার সিক্স ডিজিটের যেটা পিন নাম্বার সেই পিন নাম্বার আপনি এখানে দিবেন। তারপরে দেখুন অ্যাড্রেস লাইন ওয়ান, এখানে আপনি ডিটেলস হয়তো অ্যাড্রেস দিতে পারেন নাও পারেন, এটা অপশনাল রয়েছে। আর যদি আপনি দেন তাহলে ভিলেজ পোস্ট, হ্যাঁ তারপরে পিএস আপনি দিতে পারেন। তারপরে এখানে দেখুন ফাদার্স ইনফরমেশান, এখানে ফাদার্স ইনফরমেশান হচ্ছে অর্থাৎ এখানে ফার্স্ট এখানে দেখুন ফাদার্স নেম দিবেন, এখানে মিডল নেম এবং এখানে দেখুন লাস্ট নেম এখানে দিতে হবে। যদি দুটি ওয়ার্ড থাকে তাহলে ফার্স্ট এবং লাস্ট দিতে হবে, মিডল দেওয়ার প্রয়োজন নাই। ইমেল আইডি অপশনাল রয়েছে, আপনি দিতেও পারেন। এখানে অবশ্যই ইমেল আইডি দিয়ে দিবেন, দিলে ভালো। মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বার টাইপ করবেন। তারপরে এখানে দেখুন টাইপ অফ আইডি প্রুফ, এখানে ক্লিক করবেন। দেখুন এখানে আধার, ইপিক, হ্যাঁ তারপরে খাদ্যসাথী, এখানে বেশ কয়েকটি অপশান রয়েছে, যে কোনো একটি অপশান আপনি এখানে চুজ করবেন। ধরুন আপনি আধার যদি চুজ করেন তাহলে দেখুন এখানে আধার এখানে নাম্বার আপনাকে দিতে হবে এবং এখানে দেখুন আপলোড আইডি প্রুফ, অর্থাৎ এখানে আধার কিন্তু আপনাকে আপলোড দিতে হবে। আর যদি আপনি ইপিক অর্থাৎ ভোটার কার্ড যদি আপনি দেন তাহলে এখানে ভোটার নাম্বার এখানে টাইপ করবেন এবং এখানে ভোটার কার্ড আপনাকে এখানে আপলোড দিতে হবে এবং যার ম্যাক্সিমাম সাইজ হবে দেখুন দুশো পঞ্চাশ কেবি। তারপরে দেখুন মাদার ইনফরমেশন, অর্থাৎ এখানে মাদার তথ্য দিতে হবে। ফার্স্ট এখানে মায়ের নাম দিবেন, তারপরে দেখুন মিডল নেম এবং লাস্ট নেম তো দিতে হবে। এখানে ইমেল আইডি অপশনাল রয়েছে। মোবাইল নাম্বার দেখুন এখানে মোবাইল নাম্বার কিন্তু এখানে দেখুন অবশ্যই দিতে হবে, স্টার মার্ক রয়েছে। টাইপ অফ আইডি প্রুফ, এখানে অবশ্যই দেখুন এখানে কিন্তু একটা যে কোনো একটা প্রুফ দিতে হবে, আধার বা ইপিক অর্থাৎ ভোটার কার্ড বা খাদ্যসাথী, ঠিক আছে। তারপরে যে আইডি এখানে আপনি দিবেন, আপনি যদি ভোটার কার্ড দেন বা খাদ্যসাথী দেন তাহলে এখানে খাদ্যসাথী নাম্বার দিবেন, এখানে ক্যাটাগরি চুজ করবেন খাদ্যসাথী, তারপরে এখানে নাম্বার দিবেন এবং নাম্বার দেওয়ার পর দেখুন এখানে আপলোড দিতে হবে। হ্যাঁ, তো তারপরে দেখুন শিশুর জন্মের সময় মাতার ঠিকানা, অর্থাৎ যিনি জন্ম সার্টিফিকেটের জন্য আবেদন করবেন তিনার যখন জন্ম হয়েছিল তো মাতার ঠিকানা তখন কোথায় ছিল সেটা এখানে ডিটেলস এখানে দিতে হবে। ফার্স্ট এখানে দেখুন যেটা দেখুন বাড়ির নম্বর ও নাম, অর্থাৎ এখানে বাড়ির নাম্বার দিবেন এবং নাম দিবেন। তারপর এখানে দেখুন হাউস নম্বর, অর্থাৎ এখানে গৃহ নম্বর, সে ঘরের নম্বর কত ছিল। বাড়ির নাম্বার এবং নাম বলতে এখানে ধরুন কোনো একটা ধরুন বড় বিল্ডিং রয়েছে, সেক্ষেত্রে একটা হাউস রয়েছে আর কি, মার্কেট রয়েছে, মার্কেটের মতন আর কি, যে তার একটা ধরুন একটা নাম রয়েছে এবং নাম্বারও থাকতে পারে, তাহলে সেক্ষেত্রে একটা নাম্বার দিবেন। এবং হাউস নম্বর, গৃহ নম্বর, সেই কত নম্বর ঘরে থাকেন সেটা এখানে দিবেন, তবে যে কোনো একটা দিলেই হবে। তারপরে দেখুন রাস্তা, লেন নেম, অর্থাৎ এখানে দেখুন রাস্তার নাম দিতে হবে। নিয়ার, রাস্তার নাম বলতে এখানে ধরুন পার্ক স্ট্রিট লেন, হ্যাঁ, near hospital, near railway station, যে এই ধরনের যে লোকেশন দেওয়া হয় এগুলো আপনারা দেবেন, তবে অপশানাল রয়েছে, নাও দিতে পারেন। তারপরে দেখুন লোকালিটি, পোস্ট অফিস, এখানে দেখুন পোস্ট অফিস এখানে টাইপ করবেন। এখানে সিক্স ডিজিটের পিন নাম্বার দিবেন। এখানে রাজ্য, অর্থাৎ কোন রাজ্যে এখানে জন্ম গ্রহণ করেছে তার সেই রাজ্য আপনি এখানে দিবেন। তারপরে জেলা আপনি চুজ করবেন। তারপরে দেখুন এখানে ব্লক, মিউনিসিপ্যালিটি, হ্যাঁ, যেটা এখানে পাঁচটা অপশান রয়েছে, যে অপশান প্রযোজ্য হবে সেই অপশান দিবেন। তারপরে দেখুন এখানে ব্লকের নাম দিবেন, এখানে দেখুন পঞ্চায়েত নেম দিবেন এবং এখানে দেখুন ভিলেজ নেম এখানে আপনি চুজ করবেন। তারপরে দেখুন মাতার স্থায়ী ঠিকানা, অর্থাৎ এখানে মাতার স্থায়ী ঠিকানা দিতে হবে। তো এখানে দেখুন নোট দেওয়া হয়েছে যে স্থায়ী ঠিকানা ওপরের ঠিকানার সাথে একই কিনা অনুগ্রহ করে মিলিয়ে নিন এবং চেক বক্সে ক্লিক করুন। অর্থাৎ এখানে দেখুন যে উপরে যেটা এখানে ঠিকানা দেওয়া হলো, শিশুর জন্মের সময় মাতার ঠিকানা, এই ঠিকানা এবং এই নিচের ঠিকানা যদি একই হয়, স্থায়ী ঠিকানা যদি একই হয়, তাহলে দেখুন এই চেক বক্স রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে শিশুর জন্মের সময় যে ঠিকানা এবং এই ঠিকানা কিন্তু দেখুন এখানে অটোমেটিকভাবে এখানে ক্রিয়েট হয়ে গিয়েছে। তারপরে দেখুন সংবাদদাতার তথ্য, অর্থাৎ এখানে সংবাদদাতা যেটা বোঝাচ্ছে দেখুন যে জন্ম যে জন্ম সার্টিফিকেটের জন্য যখন আবেদন করা হয়, অ্যাপ্লিকেশন যখন জমা দিতে যাওয়া হয় পঞ্চায়েত বা পৌরসভায় বা যেখানে হোক না কেন, তো সেখানে কিন্তু এটি যিনি জমা দিতে যান তেনার নাম লাগে, অর্থাৎ তাকে সংবাদদাতা হিসেবে তেনার নাম এখানে দিতে হয়। সেরকমই এখানে কিন্তু একজনের নাম আপনি এখানে দিয়ে দিবেন এবং এখানে দেখুন তার ঠিকানা দিতে হবে। তেনার ঠিকানা যদি সেম হয় তাহলে এখানে দেখুন এখানে এই যে দেখুন চেক বক্স রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখুন এখানে সমস্ত ঠিকানা দেখুন এখানে চলে এসছে। হ্যাঁ, অর্থাৎ আর যদি আলাদা হয় তাহলে আপনি ডিটেলস আপনি আলাদাভাবে এখানে টাইপ করবেন। তারপরে দেখুন সে এখানে সংবাদদাতার নাম আপনি এখানে টাইপ করবেন এবং এখানে দেখুন ডেজিগনেশন এখানে দিতে হবে আশা আদার। যদি সে আশা আশার মধ্যে থাকে তাহলে আশা দেবেন, আর যদি আদার্স হয় তাহলে আদার্স অপশান আপনি চুজ করবেন। পরে দেখুন এখানে যদি এমপ্লয়ি আইডি থাকে, এগুলো অপশনাল রয়েছে অবশ্যই, গৃহ নম্বর, রাস্তা, lane name, post office, pin number, তবে পিন নাম্বার এবং পোস্ট অফিস আপনি দিয়ে দিতে পারেন। তারপরে দেখুন পিতা মাতার তথ্য, এখানে পিতা মাতার কিছু তথ্য দিতে হবে। ফার্স্ট এখানে দেখো রিলিজিয়ন অপশানে চুজ করবেন, যে ধর্মাবলম্বী রয়েছে সেই ধর্ম আপনি এখানে চুজ করবেন। ফাদার লেভেল অফ এডুকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা এখানে চুজ করবেন, যে ক্লাস পর্যন্ত পড়েছে সেই ক্লাস পর্যন্ত আপনি এখানে চুজ করবেন। ফাদার অকুপেশন অর্থাৎ কোন পেশায় নিযুক্ত রয়েছে সেই পেশা আপনি এখানে চুজ করবেন আর কি। আর যদি না থাকে এই অপশানের মধ্যে নট নন এই অপশান আপনি চুজ করে নেবেন। মাদার লেভেল অফ এডুকেশান, দেখুন এখানে যে ক্লাস পর্যন্ত পড়েছে আপনি চুজ করবেন, আর যদি না থাকে তাহলে দেখুন not none option রয়েছে, এই অপশান আপনি চুজ করে দেবেন। মাদার অকুপেশান, দেখুন এখানে বেশ কিছু অপশান রয়েছে, আর যদি না হয় তাহলে দেখুন ওয়ার্কার বা নট নন এই অপশান আপনি চুজ করতে পারেন। নিচে দেখুন অন্যান্য তথ্য রয়েছে। প্রথম বিবাহের সময় মাতার বয়স পূর্ণ বছর, অর্থাৎ প্রথম যখন বিয়ে হয় তখন সেই সময় মাতার বয়স কত হয়েছিল এটা এখানে টাইপ করতে হবে। তারপরে দেখুন টাইপ অফ অ্যাটেনশন ডেলিভারি, অর্থাৎ প্রসবকালীন পরিচর্যা কার মাধ্যমে হয়েছে, দেখুন ডক্টর, নার্স, হ্যাঁ, তারপর দেন ট্রেন্ড মিড ওয়াইফ, এখানে বেশ কিছু অপশান রয়েছে যার দ্বারা পরিচর্যা হয়েছে আপনি সেই অপশান আপনি এখানে চুজ করবেন। বাচ্চার জন্মের সময় মাতার বয়স পূর্ণ বছর, অর্থাৎ যখন আপনার যখন জন্ম হয়, যিনি এই জন্ম সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করছেন, তো তার যখন জন্ম হয় তখন মায়ের বয়স কত ছিল। ধরুন এটা বিবাহের সময় যদি ধরুন কুড়ি বছর জাস্ট ধরলাম, এবং এখানে যদি চার বছর পর যদি জন্ম হয় তাহলে চব্বিশ বছর হয়, তাহলে এইভাবে আপনাকে দিতে হবে। ডেলিভারি মেথড এখানে ক্লিক করবেন, তিনটে অপশান রয়েছে, যে অপশান প্রযোজ্য হবে সেই অপশান আপনি দেবেন। তারপর এখানে দেখুন এই সন্তান সহ মাতার জীবিত প্রসূত সন্তান সংখ্যা, অর্থাৎ এই সন্তান অর্থাৎ যিনি জন্ম সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করছেন তিনাকে নিয়ে কতজন সন্তান হলো সেটা এখানে উল্লেখ করতে হবে। যদি এক হয় এক, দুই হলে দুই দিতে হবে। তারপরে দেখুন বার্থ ওয়েট, অর্থাৎ জন্মের সময় শিশুর জন শিশুর ওজন কত ছিল এখানে উল্লেখ করতে হবে। তারপরে দেখুন Duration of pregnancy in week, অর্থাৎ এখানে গর্ভের স্থিতিকাল, অর্থাৎ এখানে যেটা দেবেন ছত্রিশ থেকে চল্লিশের মধ্যে যে কোনো একটা সপ্তাহে এখানে আপনি দিবেন। রিমার্ক অবশ্য দরকার নেই। তারপর এখানে দেখুন আপলোড ফর্ম নম্বর ওয়ান, এখানে ফর্ম নম্বর ওয়ান এখানে আপলোড দিতে হবে। ম্যাক্সিমাম সাইজ হবে দেখুন দুশো পঞ্চাশ কেবির মধ্যে। তো দেখুন এই ফর্মটি আপনি কোথায় পাবেন, দেখুন জাস্ট আমি দেখাচ্ছি আপনাদের। এখানে জন্ম মৃত্যু ফার্স্ট, এখানে দেখুন এই যে দেখুন এখানে যে ফর্ম রয়েছে form option form number one আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে ফর্ম নাম্বার ওয়ান দেখুন আপনি পেয়ে যাবেন। এই ফর্মটি আপনি ডাউনলোড করে ফিল আপ করার পর আপনি এখানে আপলোড দিয়ে দেবেন। তারপরে দেখুন upload payment of challan for delayed registration, এবং এখানে পেমেন্ট চালান এখানে আপনাকে একটা এখানে দিতে হবে। তো দেখুন এটা আমি দেখাচ্ছি কিভাবে পেমেন্ট চালান আপনি এখানে ক্রিয়েট করবেন, সে পেমেন্ট চালান এখানে আপলোড দিতে হবে। তারপরে এখানে দেখুন upload permission for delay registration, অর্থাৎ এখানে ডিলে রেজিস্ট্রেশনের জন্য একটা পারমিশন আপনাকে নিতে হবে এবং সেটা এখানে আপলোড দিতে হবে। অর্থাৎ দেখুন এটা আপনি ই ডিস্ট্রিক্টে গিয়ে সেটা অ্যাপ্লিকেশন করতে পারবেন। কিভাবে অ্যাপ্লিকেশন করবেন এর জন্য একটি ভিডিও রয়েছে, সেই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনি করে নিতে পারবেন। তারপরে দেখুন sanction number permission for delay registration of birth, অর্থাৎ এখানে দেখুন যে ডিলে রেজিস্ট্রেশন যেটা আপনি করবেন তার একটা এখানে স্যাংশন নাম্বার থাকবে, সেই স্যাংশন নাম্বার আপনি এখানে দিবেন। তো দেখুন এখানে পেমেন্ট চালান রয়েছে, পেমেন্ট চালান আপনারা কোথায় পাবেন, কিভাবে পাবেন, দেখুন, প্রথমে এখানে গ্রিপস একটি পোর্টাল ওপেন করবেন, গ্রিপস পোর্টাল। তারপরে দেখুন এখানে ফার্স্টে যে অপশান রয়েছে গভর্নমেন্টের রিসিভ পোর্টাল সিস্টেম, এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন পে নাও অপশান রয়েছে, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন এখানে মোবাইল নাম্বার দিবেন, যে মোবাইল নাম্বার দিয়ে অ্যাপ্লিকেশন করেছেন সেম এখানেও একই নাম্বার দিবেন, তাহলে ভালো হবে। জেনারেট ওটিপি এখানে ক্লিক করুন। মোবাইলের সঙ্গে সঙ্গে একটি ওটিপি যাবে। ওটিপি টাইপ করার পর দেখুন সাবমিট অপশান রয়েছে, এখানে ক্লিক করুন। এখানে দেখুন দুটি অপশান রয়েছে, পে উইদাউট রেজিস্ট্রেশন আর রেজিস্টার নাও, যে কোনো একটি অপশান আপনি চুজ করতে পারবেন। আপনি যদি রেজিস্টার করে যদি আপনি করতে চান সেক্ষেত্রেও হবে। তারপরে দেখুন এখানে কিছু গাইডলাইন রয়েছে, গাইডলাইন আপনি দেখে নিতে পারেন ভালোভাবে। তারপরে অ্যাকসেপ্ট অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখুন ডিপোজিটার নাম, অর্থাৎ এখানে নাম দিবেন। এখানে মোবাইল নাম্বার অটোমেটিকভাবে থাকবে, এখানে ফোন নাম্বার দেওয়ার প্রয়োজন নাই। ইমেল আইডি অপশান রয়েছে, এখানে অ্যাড্রেস দেবেন, ঠিকানা দেবেন ভিলেজ, পোস্ট, তারপরে পিএস, অর্থাৎ এখানে সম্পূর্ণ একটা অ্যাড্রেস দিয়ে দিবেন। তারপরে এখানে দেখুন স্টেট চুজ করবেন, অর্থাৎ কোন রাজ্যে বাস করছেন, এবং এখানে ধরুন সিক্স ডিজিটের যেটা পিন নাম্বার রয়েছে সেই পিন নাম্বার আপনি এখানে দিবেন। তারপরে দেখুন অর্গানাইজেশন নেম, এখানে ক্লিক করবেন। দেখুন এখানে অনেকগুলো অপশান পাবেন, আপনি যে কাজের জন্য চালান কাটতে যান সেই অপশান আপনি এখানে চুজ করবেন। এখানে জুডিশিয়াল অপশান আপনি চুজ করবেন। তারপরে এখানে ক্লিক করুন, দেখুন এখানে register of death, birth and licence fee of of law clerk, এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন এখানে ইউজার টাইপ, এখানে ক্লিক করুন, এখানে ডিপোজিটার এই অপশান চুজ করবেন। তারপরে দেখুন আর ই এফ যদি নাম্বার থাকে তাহলে দেবেন, আর যদি নাম্বার না থাকে তাহলে not applicable দিয়ে দেবেন, এন এ প্রসেড এই অপশানে ক্লিক করে দেবেন। তারপরে এখানে দেখুন নেম, অর্থাৎ এখানে ডিপোজিটার নেম দিবেন, যার যিনি ডিপোজিট করবেন তার নাম দিবেন। এখানে অ্যাড্রেস দিবেন, অর্থাৎ এখানে ঠিকানা দিবেন। তারপরে এখানে দেন পিরিয়ড ফ্রম, অর্থাৎ এখানে আজকের তারিখ এখানে দিতে হবে। এবং তারপরে দেখুন পিরিয়ড টু, অর্থাৎ এই আপনি এই চালানটি কতদিন অ্যাক্টিভ রাখতে চাইছেন তার একটা এখানে আপনাকে ডেট দিতে হবে। তারপরে দেখুন রিমার্ক অপশান রয়েছে, যদি আপনার প্রয়োজন পড়ে কিছু দেওয়ার দিবেন, নাহলে এন এ আপনি টাইপ করে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। তারপরে দেখুন এখানে সাব সার্ভিস অপশান রয়েছে, এখানে রেজিস্ট্রেশন ফি এই অপশান চুজ করবেন। তারপরে এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করার পর দেখুন যে দেখুন register of death, birth etcetera registration fee, এখানে ক্লিক করুন। তারপরে হেড অফ অ্যাকাউন্ট এখানে অটোমেটিকভাবে এটা ক্রিয়েট হয়ে যাবে, অর্থাৎ এই অ্যাকাউন্টে দেখুন ক্রিয়েট হবে এবং অ্যামাউন্ট এখানে কত টাকা এখানে পে করতে হবে এটা আপনাকে জেনে নিতে হবে। আপনি নিকটবর্তী যদি আপনি পঞ্চায়েতের আন্ডারে হন তাহলে পঞ্চায়েতে গিয়ে বা পৌরসভার আন্ডারে হলে পৌরসভার আন্ডারে গিয়ে আপনি জেনে নেবেন, কারণ এটা সব জায়গায় সব পঞ্চায়েতে সব পৌরসভায় একই রকম থাকে না। অর্থাৎ আপনি সেখানে গিয়ে কত টাকা পে করতে হবে তার সিস্টেম কী রয়েছে আপনি জেনে নিয়ে এখানে পে করবেন। হ্যাঁ, হয়তো কুড়ি টাকা থাকতে পারে, চল্লিশ টাকাও থাকতে পারে, আবার পঞ্চাশ টাকাও থাকতে পারে। এখানে দেওয়ার পর দেখুন এখানে অপশান, এখানে দেওয়ার পর দেখুন এই অপশানগুলি অ্যাক্টিভ হয়ে যাবে। আপনি যদি আরও অন্য কোনো কারণে যদি আপনি ফি কাটাতে চান তাহলে দেখুন অ্যাড অ্যানাদার সাব সার্ভিস রয়েছে, এখানে ক্লিক করার পর আপনি অ্যাড করে নিতে পারবেন। নেক্সট এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে আপনি ডিটেলস এখানে পেয়ে যাবেন। তারপরে দেখুন ও এখানে দেখুন ভেরিফাই অ্যান্ড চেক, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সট এই অপশানে ক্লিক করবেন। পেমেন্ট মোড এখানে ক্লিক করার পর দেখুন অনলাইন পেমেন্ট এই অপশান এখানে চুজ করবেন। এখানে বেশ কিছু অপশান রয়েছে, দেখুন debit card, online central government payment, NEFT বা আরটিজিএস এর মাধ্যমে আপনি টাকা দিতে পারেন বা কাউন্টার পেমেন্টও আপনি করতে পারেন। অনলাইন পেমেন্ট অপশান চুজ করার পর পে ভায়া দেখুন bank payment gateway, payment gateway যদি দিই তাহলে দেখুন এখানে এসবিআই ইপি আসবে। আর যদি আপনি এখানে দেখুন ব্যাংকে দেন তাহলে এখানে দেখুন ব্যাংকে নেম, এখানে অনেকগুলি ব্যাংক নেম আসবে এবং ব্যাংক এখানে চুজ করার পর নেক্সট এই অপশানে চুজ করবেন। তারপরে দেখুন এখানে গভর্নমেন্ট রেফারেন্স নাম্বার এখানে আপনি পেয়ে যাবেন, হ্যাঁ, বা গ্রিপসে পেমেন্ট আইডি এখানে পেয়ে যাবেন। ওকে অপশান আপনি ক্লিক করে দেবেন। তারপরে দেখুন পে নাও অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে টাইম দেখাচ্ছে, দেখুন কন্টিনিউ এই অপশানে ক্লিক করবেন। তারপরে দেখুন আপনি পেমেন্ট করে দেওয়ার পর দেখুন আপনি একটি চালান পাবেন, সেই চালানটি আপনি দেখুন এখানে আপলোড করে দিবেন। আপলোড কমপ্লিট হয়ে গেলেই দেখুন এখানে সাবমিট অপশান রয়েছে, সাবমিট অপশানে ক্লিক করে দিবেন। তারপরেই আপনার অ্যাপ্লিকেশান সাকসেসফুল হয়ে যাবে। তারপরে আপনি কয়েকদিন পর আপনি সার্টিফিকেট পেয়ে যাবেন। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন।